Hello everyone, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এখন যাবো হচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। আজকে হচ্ছে আমার পরীক্ষার 7 নম্বর পরীক্ষা। তো আমার অনার্স থার্ড ইয়ারে আমার মূলত 8টি সাবজেক্ট। তো আজকে হচ্ছে 7 নম্বর পরীক্ষা, মানে আগামী 2 দিন পরে আরেকটা পরীক্ষা আছে। তো এর পরবর্তীতে আমি বাড়ি থেকে চলে যাব। তো আপনারা জানেন যে আমি প্রথম যে পরীক্ষাগুলো সেগুলো আমি এসে যেয়েই দিয়েছিলাম, কিন্তু লাস্ট 5টা পরীক্ষা আমি বাড়িতে এসে দিয়েছি। তো এখন যাব হচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। তো আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি। অন্যান্য দিন আমি মূলত শার্ট এবং হচ্ছে পোলো টি শার্টই পরে যাই, হাফ হাতা শার্ট পরে যাই মূলত। তো আজকে মনে হলো যে একটু টি শার্ট পরে যাব, কারণ হচ্ছে প্রচুর গরম বাইরে। আর এমনিতেই মনে চাচ্ছিল আসলে গরমটা সেরকম কোনো ব্যাপার না, কারণ এর থেকেও বেশি গরমে আসলে শার্ট পরে গিয়েছিলাম। তো যাই হোক, গরমের উদ্দেশ্যে মূলত আজকে একটা টি শার্ট পরে যাওয়া। আর সবসময় মনের মধ্যে একটা কাজ করে যে হচ্ছে একটা অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেললো কিছুদিন পরেই, তো একটা শার্ট পরে যাওয়াটা আসলে উচিত। তারপরে আবার মনে হলো যে অনেকেই আসলে টি শার্ট পরে যায়, তো টি শার্ট পরলে হয়তো কি একটা কমফোর্টেবল ফিল হয় নিজের কাছে, যার কারণে পরীক্ষাটা দিতে সুবিধা হয়। তো আপনারা জানেন যে আমাদের পরীক্ষা 4 ঘন্টা পরীক্ষা। তো 4 ঘন্টা পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু আমাদের অনেক মানে পরিশ্রম করতে হয়। তো পরিশ্রম করার পাশাপাশি আমাদেরকে মোটামুটি খেয়াল রাখতে হয় যে কোন জিনিসটা পরলে আমাদের কমফোর্ট ফিল হবে, আমাদের 4 ঘন্টা পরীক্ষাতে কোনো যাতে সমস্যার সৃষ্টি না হয়। তো সেই দিকে আমাদের খেয়াল রেখে মূলত জামা কাপড় পরতে হয়, জুতা পরতে হয়, যাতে কোনো আনকমফোর্টেবল কিছু মনে না হয়। তো এখন যাবো হচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। আমার এখান থেকে যেতে চাঁদপুর যেতে হবে প্রথমে। তো আমাদের বাড়ি থেকে চাঁদপুর যেতে প্রায় 1 ঘন্টা রাস্তা, 2টা সিএনজি চেঞ্জ করে তারপরে যেতে হবে, ভেঙে ভেঙে যেতে হয়। তো লাস্ট আমি 2টা পরীক্ষার সময় আমাদের এখান থেকে একবারে ডিরেক্ট যেতে পেরেছিলাম, কিন্তু আজকে যেতে পারবো কিনা সঠিক জানি না, তবে আপনাদেরকে দেখাবো যে আমি যেতে পারি কিনা। খাওয়া দাওয়া আমার আরও 1-1.5 ঘন্টা আগে হয়ে গেছে। মা এখন বলছিল যে কিছু খেয়ে দিয়ে যা, কিন্তু আমার এখন ইন্টারেস্ট মনে হচ্ছে না, কারণ এমনিতেই প্রচুর গরম, তারপরে এখন খেয়ে দিয়ে গেলে একটু হাঁসফাঁস হাঁসফাঁস ফিল হবে। তখন কিছু খাচ্ছি না, আর একটু ক্ষুধা লাগলে একটু হালকা পানি খেয়ে নিব, কোনো ব্যাপার না। তো যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেছি। আপনারাও বলেন কেমন লাগছে আমাকে। তো আজকে লাল পরেছি, লালটা হয়তো বা খুব যে ভালো একটা কালারের বিষয়টা এরকম না, তো আপনাদেরকে একটু দেখাই। তো আমি এরকম ড্রেস আবার আজকে পরেছিলাম, তো কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাতে পারেন। তো আমাদের বাড়ির মোটামুটি সমস্ত কিছু এখন ফাঁকা, কারণ বাড়িতে মানুষজন সেরকম নেই। আর একটু পড়াশোনা করছিলাম, এমনিতে প্রচুর গরম। একটু আরও আমার হাতে 10 মিনিটের মতো সময় আছে, কারেন্টও চলে গেছে। যা এখন গেমে নিয়ে এক হয়ে যাব। তো দেখাচ্ছি। তো সিএনজিতে মোটামুটি উঠে গেছি। দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে নদী এলাকার মানুষ, নদী এলাকাটাগুলো কীরকম। তো নদী তো বয়ে চলেছে, আমিও চলছি আমার যাত্রাপথে। তো আমার এখান থেকে এখন মোটামুটি মতলব যেতে আর 2 মিনিটের মতো সময় লাগবে, আর মতলব থেকে 40 মিনিটের মতো সময় লাগবে হচ্ছে চাঁদপুরে যেতে। তো গিয়ে হয়তো আপনাদেরকে দেখাবো। আর ফোনটা তো রুমের ভিতরে নিতে দেয় না, তো রুমের ভিতরে নিতে দিলে হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো যে আমার হলটা কীরকম। তো হলটা আসলে দেখানোর মতো সেরকম কিছু নেই। আমার সমস্ত ক্লাসমেট এবং হচ্ছে আমার পাশে যে অন্যান্য স্কুল, অন্যান্য কলেজের স্টুডেন্টরা বসেছে তারাই আছে শুধু। তো এখন যাচ্ছি, আর এই তো চলুন দেখাই। পরীক্ষা শেষ করে বের হয়েছি। তো এখন আসলে দেখছিলাম আমার কিছু ফ্রেন্ডদের জন্য ওয়েট করছি এখন, দেখি তারা আসলে তাদের সাথে একসাথে চলে যাব। তো এখানে দেখেন সুন্দর শাপলা হয়েছে, আমি অনেকদিন পরেই দেখলাম শাপলা। আমি খুব একটা দেখেছি ইদানিং এরকম না বিষয়টা, খুবই সুন্দর আসলে। এটা হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের ভিতরে, এখানে আরও আছে। তো অলমোস্ট 5টা বেজে গেছে, এখন কিছু ফ্রেন্ডের জন্য ওয়েট করছি, তাদের সাথে একটু কথা বলে তারপরে যাবো আর কি।